নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে IPL নিয়ে কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে গতকালকে তোমরা সকলেই জানো সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিয়েছে KKR, এবং KKR এই সিজনে কিন্তু এই যে ম্যাচটা, গতকালকের যে ম্যাচটা, তাতে কিন্তু সেরা পারফরমেন্স দিয়েছে এবং অসাধারণ খেলে বড় জয় কিন্তু KKR পেয়েছে এবং যেই জয়টা কিন্তু KKR দরকার ছিল। আর সবথেকে বড় কথা তোমরা যদি দেখো তাহলে ভেঙ্কটেশ আয়ার, যার দাম নিয়ে এতদিন ধরে এত চর্চা চলছিল যে তিনি দাম সুলভ পারফরমেন্স করতে পারছেন না, কিন্তু তিনি গতকালকে একদমই জবাব দিয়ে দিয়েছেন যে যে টাকা দিয়ে তাকে নেওয়া হয়েছে সেটা কিন্তু ভুল হয়নি। মানে কালকে ওই পিচে 200 রান করাটা খুবই টাফ ছিল, 180-র মতো করা যেতে পারতো, কিন্তু সেটাকে তিনি 200 রানে কনভার্ট করে দিয়েছিলেন। সেখানে রিঙ্কু, এছাড়া রঘুবংশী, রাহানে এরা কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছে। তো ভেঙ্কটেশ আয়ার তিনি বলেছেন যে আমার পারফরমেন্সের চেয়েও বেশি আমি খুশি যে দলটি জিতেছে। যখন আপনার দল জিতবে তখন আর কিছুই আপনাকে উত্তোলন করতে পারবে না। এছাড়া ভেঙ্কটেশ আয়ার তিনি আরও বলেছেন যে যদিও আমি কয়েকটি বল নিয়েছিলাম, আমি জানি যে যদি এটিকে কিছু কভার করতে পারি তবে আমাদের এখনও ইঞ্জিন রুম মানে রিঙ্কু, রমনদীপ এবং রাসেল আছে, যারা যে কোনো বোলিং আক্রমণকে ধ্বংস করতে পারে। তাই পরিকল্পনাটা ছিল আগে পিচটি বোঝা এবং তারপর সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানানো। এটা কিন্তু জানিয়েছেন ভেঙ্কটেশ আয়ার। তো প্রথম দিকে একটু টেস্ট খেলছিলেন, তারপরে কিন্তু তিনি খোলস ছেড়ে বেরোন এবং 4-6-এর বন্যা তিনি কিন্তু বইয়ে দিয়েছিলেন, সেটা গতকালকে দেখা গেছে। তো ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে তার প্রাক্তন সতীর্থ প্যাট কামিন্স, বর্তমানে তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন, তিনি পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়ায় this guy is a superstar. তিনি ভেঙ্কটেশ আয়ারকে মেনশান অব্দি করেছেন। তো ভেঙ্কটেশ যে ধরনের পারফরমেন্সটা দিয়েছেন তার কিন্তু এটা অবশ্যই প্রাপ্য ছিল। এবার ব্যাপার হচ্ছে কালকের ম্যাচে তাহলে কি গম্ভীরের মনতেই বদলে গেছে KKR? তো ব্যাপারটা কি কারণে আমি তোমাদেরকে বলি। তো গৌতম গম্ভীর গত সিজনে তিনি যখন KKR-এ এসেছিলেন, KKR champion হওয়ার পর তিনি বলেছিলেন যে একটি হ্যাপি ড্রেসিং রুম হলো সেইটি যেটি অবশেষে একটি বিজয়ী ড্রেসিং রুমে পরিণত হয়। এটা কিন্তু গৌতম গম্ভীর গত সিজনে বলেছিলেন। তো ড্রেসিং রুম ভালো ছিল, সেই কারণে KKRও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। তো এই বছরের প্রথম দুখানা ম্যাচ একটু ঢিলেমিশি গেছে, একটু প্রবলেম ফেস করেছে, একটু স্ট্রাগলে পড়েছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু নিজেদের পুরনো সেই চ্যাম্পিয়ন ছন্দে কিন্তু ফিরছে KKR, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে জিনিসটা তোমাদের জানাবো সেটা হচ্ছে KKR এর ক্যাপ্টেন রাহানে তিনি কালকের ম্যাচটা জেতার পর বলেছেন যে এই খেলা আমাদের জন্য সত্যি গুরুত্বপূর্ণ ছিল, বড় ব্যবধানে জেতা ছিল খুবই গুরুত্বপূর্ণ। ব্যাটিং ইউনিট নিয়ে আমি খুবই খুশি। দুর্ভাগ্যবশত মঈনকে আজকে বল করানো যায়নি, কারণ সানি এবং বরুণ সত্যি দারুণ বল করেছে। কৃতিত্ব রয়েছে বৈভব আরোরা এবং হর্ষিত রানারও, এটা কিন্তু অজিঙ্কিয়া রাহানে জানিয়েছেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট গুরুত্বপূর্ণ ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।